আপনি বলছেন শাহবাগ কয়েক হাজার, ওরা কয়েক লাখ। bangladesh কি, bangladesh কেন হয়েছে? তিরিশ লক্ষ শহীদ রক্তের মূল্যে এই দেশের স্বাধীনতা কিনেছে, মুক্তিযুদ্ধের চেতনা কিনেছে, বাহাত্তরের সংবিধান লেখা হয়েছে সেই তিরিশ লক্ষ শহীদের রক্তে। এবং bangladesh কি রাষ্ট্র হবে সেটা একাত্তরে প্রমাণ হয়ে গেছে। একাত্তরে আপনারা জামাতিরা bangladesh এর বিরুদ্ধে ছিলেন, আপনারা পরাজিত হয়েছে। পৃথিবীর
দেখুন, আমি কিন্তু আইনজীবী হিসাবে, জামাতি হিসাবে নই। আপনি আপনি আমাকে জামাতি বলতে পারেন না, আমি আইনজীবী।
পৃথিবীর কোন দেশে পৃথিবীর কোন দেশে স্বাধীনতা বিরোধীদের রাজনীতি করতে দেওয়া হয়নি। আমাদের দুর্ভাগ্য, বঙ্গবন্ধু নৃশংস হত্যাকাণ্ডের পর জিয়াউর রহমান ক্ষমতায় এসে bangladesh কে পাকিস্তান বানাবার জন্য এই স্বাধীনতা বিরোধী জামাতিদেরকে রাজনীতি করতে দিয়েছেন। এবং এই যে জামাতের রাজনীতি চলবে না, যুদ্ধাপরাধীদের বিচার করতে হবে। দু হাজার আট সালে নির্বাচনে bangladesh এর জনগণ তিন চতুর্থাংশ আসনেরও বেশি আসনে মহাজোটকে জয়ী করেছে এবং মহাজোটকে এই কারণে ক্ষমতা পাঠিয়েছে। জনগণকে প্রত্যেকদিন শাপলা চত্বরের মতো রাস্তায় এসে মার্চ করবার দরকার নেই যে আমরা যুদ্ধাপরাধীদের বিচার চাই, জামাত নিষিদ্ধ চাই। bangladesh এর জনগণ কি চায় দু হাজার আট সালের নির্বাচনে সেটা প্রমাণিত হয়েছে। আবার কি চায় সেটা চোদ্দ সালে প্রমাণিত হবে। সেই জন্যই আমাদের সরকারের তরফ থেকে ওদেরকে বলা হয়েছে যে এদেরকে হেফাজতে Islam কে আপনারা তেরো দফা চাইলে আপনারা নির্বাচন করুন, নির্বাচিত হলে আপনারা তেরো দফা বাস্তবায়ন করুন। কিন্তু শাহবাগ কয়েক হাজার মানুষের দাবি, আর ওইটা হচ্ছে bangladesh এর জনগণের দাবি। শাপলা চত্বরে যেটা সমাবেশ একটা করলেন জামাতের বিএনপি সমস্ত লজিস্টিক নিয়ে, এইটা আমাকে বিশ্বাস করতে হবে। Is it Bangladesh? এরপরে কি আমরা পয়লা বৈশাখ দেখিনি, কোটি মানুষের ঢল দেখিনি সারা bangladesh এ, ঢাকা থেকে শুরু করে তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত? ওরা bangladesh নয়। এই bangladesh হয়েছে ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের জন্য, হাজার বছরের বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতি, এগুলোকে ধরে রাখবার জন্য, আমাদের জাতীয়তাবাদ, আমাদের ঐতিহ্য, আমাদের সভ্যতা, এটা স্মরণ করবার জন্য।